মায়ের পৃথিবী, বিধানচন্দ্র হালদার। আমি আমার ছেলের গল্প পাঠ করছি। আজ রবিবার, ছেলের আবদার মায়ের কাছে মাংস ভাত। মা আবদার শুনে আঁচল শূন্য করে। 8ই এপ্রিল জন্মদিন, কেক ও পায়েস হবে না মা? মায়ের মনে টাকার চিন্তায় পশ্চিম বাতাস তবুও ছেলের কথা রাখে। আজ স্কুলের প্রথম দিন, নতুন জুতো ব্যাগ কিনে দেবে না আমার? ক্লান্ত চোখে সন্ধ্যা নামলেও ছেলের আবদার মেটায়। প্রতিদিন সকালে উঠে ম্যাগি চাউমিন করতে করতে মায়ের শরীর ক্লান্ত, তবুও মায়ের চোখে সন্তানের জন্য জ্যোৎস্নালোক। মনে কাঠকয়লা জ্বলছে দাউ দাউ ছাই, তবুও চিন্তা বাড়ে মায়ের, আমার সন্তান থাকুক দুধে ভাতে। সন্তানের ঠোঁট ফুলিয়ে কান্না পৃথিবীর কোনো মা সহ্য করতে পারে না। মাটি খুঁড়ে পুঁতে দিল।
হ্যাঁ, যাচ্ছি।
সর্বত্র ফুলের মেলা।
যাচ্ছি।
মা বলল, খোকা তুই যে আমার পৃথিবী। ছেলে মুখ রাঙা করে বলল, তুইও তো আমার পৃথিবী, তাই তো মা বলে তোকে ডাকি। কিন্তু মা ডাকটি আজ জিজ্ঞাসা চিহ্নের মধ্যে। মায়ের চোখে আজ শ্রাবণের মেঘ, অবিশ্রান্ত বৃষ্টি। আজ পৌষ পার্বণ। ছেলে হঠাৎ চিৎকার করে বলে উঠল, আজ পিঠে করবি না মা? নারীর কুসুমের জন্যে, নারীর কুসুমের কান্না শুনে হতভাগিনী আবার পিঠে করতে বসে গেল। সময়ের দর্পণ কবি বিধানচন্দ্র হালদার, কাকদ্বীপ শান্তিনিকেতন কবিতা কুঞ্জ। হয়েছে তাই বলা ভালো।